কে বলছেন হুইজ স্পিকিং হু ইজ স্পিকিং কে বলছেন কি হচ্ছে হোয়াটস হ্যাপনিং হোয়াটস হ্যাপনিং কি হচ্ছে আমি কেন হোয়াই মি হোয়াই মি আমি কেন কটার সময় অফ হোয়াট টাইম অফ হোয়াট টাইম কটার সময় তুমি কি ব্যস্ত আর ইউ বিজি আর ইউ বিজি তুমি কি ব্যস্ত এরপর কে হু ইজ নেক্সট হু ইজ নেক্সট এরপর কে তুমি কি পাগল আর ইউ ম্যাড আর ইউ ম্যাড আমি কি খাবো হোয়াট উইল আইট হোয়াট উইল আই ইট আমি কি খাব এরপর কি হোয়াট নেক্সট হোয়াট নেক্সট এরপর কী হু ইজ সি হু ইজ সি ওকে সে কেমন আছে হাউ ইজ হি হাউ ইজ হি সে কেমন আছে তুমি কেমন আছো হাউ আর ইউ হাউ আর ইউ তুমি কেমন আছো কি হলো হোয়াট হ্যাপেন্ড হোয়াট হ্যাপেন্ড কি হলো বুঝেছো গট ইট গট ইট বুঝেছ আর কিছু এলস এনিথিং এলস আর কিছু ওরা কারা হু আর দে হু আর দে ওরা কারা ডাক্তারবাবু কি ভিতরে আছেন ইজ ডক্টর ইন ইজ ডক্টর ইন কে জানে হু নোজ হু নোজ কে জানে এটা কি হোয়াট ইজ দিস হোয়াট ইজ দিস তুমি কে হু আর ইউ হু আর ইউ তুমি কে কে ওখানে যায় হু গোজ দেয়ার হু গোজ দেয়ার কে ওখানে যায় কে আসছে হু ইজ কামিং হু ইজ কামিং কে আসছে কে গেল হু ওয়েন্ট হু হোয়েন্ট কে গেল তুমি কি ওখানে আর ইউ দেয়ার আর ইউ দেয়ার তুমি কি ওখানে কতটা হাউ মাছ হাউ মাছ কতটা কতগুলি হাউ মেনি হাও মেনি কতগুলি তুমি কি ক্লান্ত আর ইউ টায়ার্ড আর ইউ টায়ার্ড তুমি কি ক্লান্ত কতক্ষণ ধরে ফর হাও লং ফর হাউ লং কতক্ষণ ধরে কখন থেকে ফ্রম হোয়েন ফ্রম হোয়েন কখন থেকে কোথা থেকে ফ্রম হোয়ের ফ্রম ফয়ের কোথা থেকে কার সাথে উইথ হুম উইথ হুম কার সাথে কার জন্য ফর হুম ফর হুম কার জন্য কিসের জন্য ফর হোয়াট ফর হোয়াট কিসের জন্য এরকম কেন হোয়াই সো হোয়াই সো এরকম কেন কেন নয় হোয়াই নট হোয়াই নট কেন নয় কার দ্বারা বাই হুম বাই হুম কার দ্বারা কতবার হাউ অফন হাউ অফন কতবার কত দূর হাউ ফার হাও ফার কত দূর কত লম্বা হাউ লং হাউ লং কত লম্বা এটা কি বিনামূল্যে ইজ ইট ফ্রি ইজ ইট ফ্রি এটা কি বিনামূল্যে তুমি কি গান গাইতে পারো ক্যান ইউ সিং ক্যান ইউ সিং তুমি কি গান গাইতে পারো তুমি কি জানো ডু ইউ নো ডু ইউ নো তুমি কি জানো আমি কি ভুল এম আই রং এম আই রং আমি কি ভুল কি খবর হোয়াটস আপ হোয়াটস আপ কি খবর তুমি কি নিশ্চিত আর ইউ শিওর আর ইউ শিওর তুমি কি নিশ্চিত এটা কি সত্যি ইজ ইট ট্রু ইজ ইট ট্রু এটা কি সত্যি আমি কি যাব স্যাল আই গো স্যাল আই গো আমি কি যাব তুমি কি শুনবে উইল ইউ লিসন উইল ইউ লিসন তুমি কি শুনবে তুমি কি দুর্বল আর ইউ উইক আর ইউ উইক তুমি কি দুর্বল তুমি কি অসুস্থ আর ইউ শিখ আর ইউ সিক তুমি কি অসুস্থ তুমি কখন যাবে হোয়েন উইল ইউ গো হোয়েন উইল ইউ গো তুমি কখন যাবে তুমি ভালো আছো আর ইউ ওয়েল আর ইউ ওয়েল তুমি ভালো আছো এটা কি তোমার ইজ ইট ইউর্স ইজ ইট ইউর্স এটা কি তোমার তুমি কি মজা করছো আর ইউ কিডিং আর ইউ কিডিং তুমি কি মজা করছো প্রথমে কে এলো হু কেম ফার্স্ট হু কেম ফার্স্ট প্রথমে কে এলো কে কাঁদছে হুইজ ক্রাইং ইজ ক্রাইং কে কাঁদছে কে কাকে মারলো হু হিট হুম হু হিট হুম কে কাকে মারলো তুমি কি যাবে উইল ইউ গো উইল ইউ গো তুমি কি যাবে কে কাঁদছে হুইজ ক্রাইং হুইজ ইজ ক্রাইং কে কাঁদছে কারা কাঁদছে হু আর ক্রাইম হু আর ক্রাইং কারা কাঁদছে সাহায্য দরকার নিড হেল্প নিড হেল্প সাহায্য দরকার তার খবর কি হোয়াট অ্যাবাউট হুম হোয়াট অ্যাবাউট হুম তার খবর কি তুমি ঠিক আছো আর ইউ ওকে আর ইউ ওকে তুমি ঠিক আছো তুমি কি রেগে আছো আর ইউ অ্যাংরি আর ইউ অ্যাংরি তুমি কি রেগে আছো তুমি কি খাবে উইল ইউ ইট উইল ইউ ইট তুমি কি খাবে তাতে কি শো হোয়াট শো হোয়াট তাতে কি কি করি হোয়াট টু ডু হোয়াট টু ডু কি করি কখন করি হোয়েন টু ডু হোয়েন টু ডু কখন করি কিভাবে করি হাউ টু ডু হাউ টু ডু কিভাবে করি কোথায় যাই হোয়ার টু গো হোয়ার টু গো কোথায় যাই কিভাবে বলি হাউ টু সে হাউ টু সে কিভাবে বলি তোমার উদ্দেশ্য কি হোয়াটস ইউর ইন্টেনশন হোয়াটস ইউর ইন্টেনশন তোমার উদ্দেশ্য কি এত সাহস পাও কি করে হাউ ডেয়ার ইউ হাউ ডেয়ার ইউ এত সাহস পাও কি করে তুই কে হু দ্য হেল আর ইউ হু দ্য হেল আর ইউ কীভাবে সেখানে যাব হাউ টু গো দেয়ার হাউ টু গো দেয়ার কীভাবে এটা বলবো হাউ টু টেল দিস হাউ টু টেল দিস কীভাবে এটা বলবো এখন কোথায় যাব হোয়েট টু গো নাও হোয়ের টু গো নাও তুমি কি আমাকে দেখাতে পারো ক্যান ইউ শো মি ক্যান ইউ শো মি তুমি কি আমাকে বলতে পারো ক্যান ইউ টেল মি ক্যান ইউ টেল মি তুমি এটা কীভাবে করলে হাউ হ্যাভ ইউ ডান দিস হাউ হ্যাভ ইউ ডান দিস তুমি কি ঘুমাবে উইল ইউ স্লিপ উইল ইউ স্লিপ তুমি কি ঘুমাবে কতক্ষণ লাগবে হাউ লং উইল ইট টেক হাউ লং উইল ইট টেক তোমার কি মাথা খারাপ আর ইউ ক্রেজি আর ইউ ক্রেজি সে কি খাচ্ছে ইজ ই ইটিং ইজি ইটিং সে কি খাচ্ছে তুমি কোথায় আছো হোয়ের আর ইউ নাও হোয়ের আর ইউ নাও তুমি কোথায় আছো তুমি কোথায় ছিলে হোয়ের ওয়ে ইউ ওয়ে ওয়ে ইউ তুমি কোথায় ছিলে তুমি কখন আসবে হোয়েন ইউ কাম হোয়েন উইল ইউ কাম তুমি কখন আসবে আজকে কেউ অনুপস্থিত ইজ অ্যানিবডি অ্যাবসেন্ট টুডে ইজ অ্যানিবডি অ্যাবসেন্ট টুডে এখনকার যাবার পালা হুজ টার্ন ইজ ইট টু গো হুজ টার্ন ইজ ইট টু গো তোমার পরীক্ষা কেমন চলছে হাউ ইজ ইউর এক্সাম গোয়িং অন হাউ ইজ ইউর এক্সাম গোয়িং অন তোমার স্কুল কেমন চলছে হাউ ইজ ইউর স্কুল গোয়িং অন হাউ ইজ ইউর স্কুল গোয়িং অন তুমি কি বুঝতে পারছো ক্যান ইউ আন্ডারস্ট্যান্ড ক্যান ইউ আন্ডারস্ট্যান্ড তুমি কি ধূমপান করো ডু ইউ স্মোক ডু ইউ স্মোক এটা কার ব্যাগ হুজ ব্যাগ ইজ দিস হুজ ব্যাগ ইজ দিস এটা কার ব্যাগ কিন্তু কেন বাট হোয়াই বাট হোয়াই কিন্তু কেন কোনো সাহায্য দরকার নিড এনি হেল্প নিড এনি হেল্প আপনি কি জানেন ডু ইউ নো ডু ইউ নো আপনি কি জানেন মা কোথায় হোয়ার ইজ মম হোয়ার ইজ মম মা কোথায় তুমি কি যাবে উইল ইউ গো উইল ইউ গো তুমি কি যাবে তুমি কি যাবে না ওন ওনটিউ গো ওন টিউ গো তুমি কি যাবে না তাই নাকি ইজ ইট শো ইজ ইট শো তাই নাকি তুমি কি বাড়িতে আর ইউ অ্যাট হোম আর ইউ অ্যাট হোম তুমি কি বাড়িতে তুমি কি ভারতীয় আর ইউ ইন্ডিয়ান আর ইউ ইন্ডিয়ান তুমি কি ফিরে আসবে উইল ইউ কাম ব্যাক উইল ইউ কাম ব্যাক তুমি কি ফিরে আসবে এত সাহস পাও কি করে হাউ ডেয়ার ইউ হাউ ডেয়ার ইউ এত সাহস পাও কি করে কে কাকে মেরেছে মেরেছে হু হু হিট হিট হুম হুম কে কাকে তোমার বই কই হোয়ার ইজ ইউর বুক হোয়ার ইজ ইউর বুক তোমার বই কই তুমি ঠিক আছো আর ইউ ওকে আর ইউ ওকে তুমি ঠিক আছো কীভাবে পাবো হাউ ডু আই গেট দিস হাউ ডু আই গেট দিস কীভাবে পাবো সে কি তোমার ভাই ইজ ইউর ব্রাদার ইজ ইউর ব্রাদার কে জিতল হু ওন হু ওন কে জিতল নতুন খবর কি হোয়াটস নিউ হোয়াটস নিউ নতুন খবর কি হয়েছে হোয়াট হ্যাপেন্ড হোয়াট হ্যাপেন্ড কি হয়েছে এটা কার পেন হুজ পেন ইজ দিস হুজ পেন ইজ দিস এটা কি তোমার ইজ ইট ইউরস ইজ ইট ইউরস এটা কি তোমার কি হচ্ছে হোয়াটস হ্যাপনিং হোয়াটস হ্যাপনিং কি হচ্ছে কে রানি হু ইজ রানি হু ইজ রানি কোন বইটা হুইচ বুক হুইচ বুক কোন বইটা কোন লোকটা হুইচ গাই হুইচ গাই কোন লোকটা কার জন্য ফর হুম ফর হুম কার জন্য লালু কেমন আছো হাওয়ার ইউ লালু হাও ইউ লালু লালু কেমন আছে হাউ ইজ লালু হাউ ইজ লালু লালু কেমন আছে আপনি কি ডাক্তার আর ইউ ডক্টর আর ইউ ডক্টর উই মেটি কে ইজ দ্যাট গার্ল হুই ইজ দ্যাট গার্ল উই মেটি কে কে রতন হুই ইজ রতন হু ইজ রতন তুমি কি রতনকে চেনো ডু ইউ নো রতন ডু ইউ নো রতন এটা কার গাড়ি হুজ কার ইজ দিস হুজ কার ইজ দিস তোমার শরীর কেমন হাউ ইজ ইউর হেলথ হাউ ইজ ইউর হেলথ তোমার সর্দি কেমন হাউ ইজ ইউর কোল্ড হাউ ইজ ইউর কোল্ড তোমার সর্দি কেমন দোকানদার কই হোয়ার ইজ দ্য শপকিপার হোয়ার ইজ দ্য শপকিপার তুমি কি মাছ খাও না ডোন্ট ইউ ইট ফিস ডোন্ট ইউ ইট ফিস তুমি কি জানো ডু ইউ নো ডু ইউ নো তুমি কি জানো তোমার ভাই তোমার কোন ভাই আছে হ্যাবি ওয়েনি ব্রাদার হ্যাবি ওয়েনি ব্রাদার তোমার কোনো ভাই আছে তুমি কি তাকে বলবে উইল ইউ টেল হিম উইল ইউ টেল হিম তুমি কি তাকে বলবে তুমি কি আমাকে বিশ্বাস করো ডু ইউ বিলিভ মি ডু ইউ বিলিভ মি কত বড় হাউ উইক হাউ উইক কত বড় এটা কি সহজ ইজ ইট ইজি ইজ ইট ইজি এটা কি সহজ তুমি কি একা আর ইউ অ্যালোন আর ইউ অ্যালোন তুমি কি একা তুমি কি আগ্রহী আর ইউ ইন্টারেস্টেড আর ইউ ইন্টারেস্টেড তুমি কি আগ্রহী তুমি কি সুখী আর ইউ হ্যাপি আর ইউ হ্যাপি তুমি কি সুখী কে তোমাকে বলেছে হু সেড ইউ হু সেড ইউ কে তোমাকে বলেছে তুমি কি বিশ্বাস করো না ইউ বিলিভ ডোণ ইউ বিলিভ তুমি কি বিশ্বাস করো না সে কি আসছে ইজি কামিং ইজি কামিং সে কি আসছে কে ভাঙলো হু ব্রোক হু ব্রোক কে ভাঙলো তারা কি এসেছে হ্যাভ দে কাম হ্যাভ দে তারা কি এসেছে সে কি প্রস্তুত ইজ হি রেডি ইজ হি রেডি সে কি প্রস্তুত এটা কি ভেজা ইজ ইট ওয়েট ইজ ইট ওয়েট এটা কি ভেজা আমি কি এটা নিতে পারি মে আই টেক দিস মে আই টেক দিস আমি কি এটা নিতে পারি তুমি কি আমার আর ইউ মাইন্ড আর ইউ mine तुम्हें कि माइंड उम्मीद कि तुम्हें कि थाम यू स्टप will यू स्टप थैंक यू फॉर वाचिंग द वीडियो प्लीज सब्सक्राइब लाइक एंड शेयर थैंक यू